মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মিথুন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মিথুন রাশির মানুষরা। বুধের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মিথুন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মিথুন রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকা দিকে। মিথুন রাশি হিসাবে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মিথুন রাশির ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। তাই সর্বপ্রথম মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদিকে একটা কথাই বলতে চাই যে নতুন বছর দু হাজার পঁচিশ সালের মে থেকে জুলাই মাস পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের সমস্ত পুরাতন দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে মিথুন রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মিথুন রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে প্রবেশ করছেন বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। আর বুধের রাশি যেহেতু মিথুন রাশি, আর এই মিথুন রাশিতে বৃহস্পতি, শনি ও বুধের একসাথে সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হতে যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই মিথুন রাশিতে তেইশে মে, চব্বিশে মে এবং পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃহস্পতি ও শনির নক্ষত্রগত ট্রানজিট ঘটছে। এরই সাথে মঙ্গল পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে জুলাই মিথুন রাশির কর্মের ঘরে অবস্থান করছে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার মে থেকে জুলাই মাসের মধ্যে আসতে চলেছে দুর্দান্ত পরিবর্তন, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই সঙ্গে মিথুন রাশির প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে, যেটার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় আসছে বড়সড় ফল প্রাপ্তি, বড়সড় পরিবর্তন। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। প্রথমত, এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করছে মিথুন রাশির একাদশভাবে এবং হতে যাচ্ছেন অস্তগামী, যা কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাবধানতার বেশ কিছু ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গাটায় না মিথুন রাশির ক্ষেত্রে আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির মতো কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, ঝগড়া, অশান্তি কিংবা সন্দেহের কিছু বাতাবরণ সৃষ্টি হতে পারে সম্পর্কের জায়গাটায়। দ্বিতীয়ত, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে, সংসারে, সমাজে, অফিসে কিংবা ব্যবসার জায়গায় কোনো ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে উঠতে পারেন কিংবা এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার কারণে আপনি নিজেই নিজের উপর বিরক্ত বোধ করবেন। পরবর্তী, কোনো কর্মের জায়গায়, অফিসে, সংসারে এমন কোনো প্রযুক্তিগত ভুল হয়ে যেতে পারে বা টেকনিক্যাল কোনো লাইনে এমন কোনো ভুল হয়ে যেতে পারে যার কারণে কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে। তাই মিথুন রাশির মানুষদেরকে এই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে, এই বিষয়গুলিতে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। তবে বুধের এই যে অস্তমিত অবস্থা মিথুন রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। তবে যাদের জন্মছকে বুধ দীর্ঘদিন ধরে নিচস্থ রয়েছে, এই রকম প্রবলেম বারংবার ফেস করতে হয়, তাদেরকে বলবো বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ আপনার পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল মিথুন রাশির দশমে প্রবেশ করছেন শনি। দশম ভাবস্থ এই শনি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতাও ইঙ্গিত দিচ্ছে। প্রথমত কোন কোন জায়গাগুলিতে না বেশ কিছু ক্ষেত্রে সংসারে, সমাজে আপনি কিন্তু শত্রুতার কবলিত হতে পারেন, কিংবা আপনার অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা কিংবা শত্রুতার সম্মুখীন হতে পারেন। এরই পাশাপাশি পরিবারে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের দিক থেকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত মিথুন রাশি বা গেমিনি রাশির মানুষদিকে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো নবমে রাহু, দশমে শনি, যার কারণে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা খুব ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর প্রচুর ভরসা করে ফেলেছিলেন, এই রকম কিছু মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কিছু মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই এই জায়গাটাতেও কিন্তু সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। তবে এই যে কালজয়ী পরিবর্তনের কারণে মিথুন রাশির ক্ষেত্রে কোন কোন জায়গায় শুভ পরিবর্তন আসছে আসুন জেনে নেওয়া যাক।
প্রথমত মিথুন রাশির সাপেক্ষে বৃহস্পতি হতে যাচ্ছেন তুঙ্গি, যার মারফত দু হাজার পঁচিশের মে, জুন, জুলাই এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন কিংবা কোনো পূজা পার্বণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে পরিবারে কোনো নতুন অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যাদের মারফত আপনি অনেকটা লাভবান বা উপকৃত হবেন। দ্বিতীয় পরিবর্তন, মিথুন রাশি সাপেক্ষে দশমে যেমন শনি রয়েছে ঠিক তেমনই বৃহস্পতি রয়েছে মিথুন রাশির জন্য তুঙ্গি, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে শনির দৃষ্টি, যার কারণে শনিদেবকে কর্মফলদাতা গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই শনিদেব বৃহস্পতির সাথে যুক্তি করে আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, কর্মের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এই শনিদেবকে। তাই দু হাজার পঁচিশের মে, জুন, জুলাই সময়কালের মধ্যে চাকরি যে একটা হবেই সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা যে কোনো যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা কিংবা কর্মের জায়গায় একটা গতিশীলতা ফিরে পাবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু কর্মের জায়গায় আপনারা কোনো রকম স্থিরতা খুঁজে পাননি, হয়তো কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি বা কোনো রকম জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের মে, জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা অলরেডি কোনো জায়গায় কর্মের সাথে বা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কর্মের ক্ষেত্রে একটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেটা কিন্তু নিশ্চিত রূপে আশা করা যায় মিথুন রাশি বা লগ্নের এই গ্রহগতির অবস্থানের উপর ভিত্তি করে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানান বাধা, নানান সমস্যা চলে আসছিল সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। তবে দু হাজার পঁচিশে তেইশে মে থেকে একত্রিশে মে সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মিথুন রাশির সাপেক্ষে একাদশভাবে, হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত সম্পত্তি, জমি, ভিটা ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন কিংবা দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন থেকে থাকে, এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূল পজিশনে আসতে চলেছে। এরই পাশাপাশি জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা বা প্রবলেম চলে আসছিল সেইগুলি কিন্তু মিটে যেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্যের দ্বাদশভাবে ট্রানজিট, একাদশে বুধ হতে যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মিথুন রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। প্রথমত এই বুধাদিত্য রাজযোগের কারণে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে, অন্য রাজ্যে, অন্য জেলায় কিংবা বিদেশ যাত্রা করতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশ যাত্রা করতে চাইছেন, প্রবাসে যেতে চাইছেন, তাদের জন্য এই যে বুধাদিত্য রাজযোগের এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে।
বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। কর্মসূত্রে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ এবং পরিবারের আয় উন্নতি বা নিজেরও কিছুটা ভবিষ্যতে আয় উন্নতির পথে আদর্শ সময় শুরু হতে যাচ্ছে মিথুন রাশি বা লগ্নের জন্য। পরবর্তীকালে বর্তমান সময় দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। তবে মিথুন রাশিকে সচেতন থাকতে হবে। তৃতীয় রয়েছে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা গোলযোগ এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হোক, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হোক কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হোক, বিশেষত পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে পেটের সমস্যাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই এই জায়গাটা একটু সচেতন থাকুন। কেতুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ প্রতিকার পাবেন। যাদের রাহুর সমস্যা চলছে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন যে কোনো মানুষজনের সাথে, তাদেরকে বলবো আপনাদের রাহুর নিচস্থ রয়েছে, তাই রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে গোমেদ পাথর ধারণ করতে হবে। কিংবা টাকা পয়সার সচ্ছলতাকে বাড়াতে পারছেন না, হুটহাট করে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, জমিয়ে রাখতেই পারছিলেন না, কিংবা অতিরিক্ত পরিমাণে পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অর্থ ক্ষতি হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। গোমেদ পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে আপনারা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শত্রুতার মুখে পড়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে যে কোনো ক্ষেত্রেই এগোতে যাচ্ছেন সেইখানেই শত্রুতা, বাধা, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, সংসারে, সমাজে, অফিসে, তাদেরকে বলবো শনি জন্মছকে নিচস্থ রয়েছে, তাই শনির প্রতিকার করতে হবে। দশমে শনি নিচস্থ, তাই শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। নীলা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শনি মন্দিরে পূজা দিন, ভীষণ শুভ ফল পাবেন। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। মিথুন রাশির দ্বিতীয় প্রবেশ করেছে মঙ্গল এবং একাদশে বুধ, শুক্র ও দশমে সূর্য, যার মারফত প্রথমত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসতে চলেছে। কেন দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক কিংবা শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী প্রেমের জায়গায় আসছে বেশ কিছুটা শুভ পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে, রাহু কেতু নিচস্থ থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল কিন্তু আপনার রাশি হিসাবে হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা প্রেম করছেন, বাড়ির মানুষজনকে জানাতে পারছে না, তারা এই সময়কালের মধ্যে জানান প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির জন্য শুভ সময় আসছে। কেন অলরেডি মিথুন রাশি হিসাবে কিন্তু বিবাহের ফুল ফুটে গেছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। এই ব্যবসার জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষরা প্রচুর সমস্যা ফেস করেছেন। যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছে সেখানেই লোকসান। তবে ব্যবসার জায়গায় এতদিন যে স্থিরতা খুঁজে পাননি এরপর পাবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট, মুদিখানা, সেলাই বুনাই, হাতের কাজ, কিংবা কোনো মেকআপ আর্টিস্ট যারা কোনো মহিলা, তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, যে কোনো বিজনেসের ক্ষেত্রে উন্নত পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিজনেসের জায়গায় বিনিয়োগ করলে আপনার জন্য আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। মিথুন রাশির স্টুডেন্টদের জন্য কেমন যাবে? স্টুডেন্টদের জন্য আগামী সময়কালটা বেশ শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন মিথুন রাশির জন্য বুধ হতে যাচ্ছে তুঙ্গি পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে জুলাই। বুধকে কিন্তু বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, যে কোনো বোর্ডের এক্সাম হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলের এক্সাম হোক, অর্থাৎ মিথুন রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত থাকুন, মে থেকে জুলাই মাসের মধ্যে আপনার রাশির জন্য শুভ ফলপ্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। মিথুন রাশির লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই।